আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, তামিল একজন অভিনেতা, নাম সঠিক আমি সুস্পষ্ট বলতে পারতেছি না তার নামটা কি, জাস্ট তার একটা ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়াতে আমরা গতকালকে দেখেছি। তিনি তার এলাকায় একটা ইফতার মাহফিলে তিনি যোগদান করেছিলেন, মাথায় টুপি পরে সাদা জামা পরিহিত অবস্থায়। সেখানে অধিকাংশ মানুষ মুসলিম ছিলেন এবং মুসলিম থাকার সুবাদে তিনিও অন্য ধর্মাবলম্বী হওয়ার পরেও তিনি সেখানে অতিথি হিসাবে তিনি দাওয়াত গ্রহণ করেছেন এবং উপস্থিত হয়েছিলেন। উপস্থিত হওয়ার মধ্য দিয়ে ইফতার পার্টিতে যখন ইফতারের আগ মুহূর্তে মুসল্লিবৃন্দ সকলেই সম্মিলিতভাবে দোয়া মোনাজাত করেছিলেন, তখন তিনি মোনাজাতের মধ্যে হাত উঠিয়েছেন এবং সেই ছবিটা সোশ্যাল মিডিয়াতে এত পরিমাণে ভাইরাল হয়েছে, অনেকেই নিজেদের ফেসবুক ওয়াল থেকে পোস্ট করেছেন যে তামিল অভিনেতা তিনি কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। বিষয়টা শতভাগ গুজব এবং আমরা হুজুগি হয়ে বিষয়টা আমরা প্রকাশ করেছি আমাদের ফেসবুক ওয়ালে, ইউটিউবে অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। বাঙালিরা একটু হুজুগি টাইপের হয়, কোনো বিষয়ের তথ্য উপাত্ত ছাড়াই একটা ভিডিও চোখের সামনে এসেছে, কোনো কারণ ছাড়া, দলিল তথ্য উপাত্ত ছাড়াই আমি আঙ্গুলের একটা ধাক্কা দিয়ে দিয়েছি শেয়ার অপশনে, বাস হয়ে গেল। আমার একটা আঙ্গুলের চাপ, একটা শেয়ার, ভিডিওটা ছড়িয়ে পড়েছে লক্ষ মানুষের কাছে। অথচ আমি একটু ভেবে দেখিনি যে আমি কি করছি এবং আমি কাজটা কতটুকু যুক্তিসঙ্গতভাবে আমি কাজটা সম্পাদন করেছি। প্রিয় দর্শক, ভিডিওর শেষে আমরা বলবো, তামিল অভিনেতা তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেননি, বরং ইসলামী পোশাক পরে, ধর্মীয় পোশাক পরে তিনি একটা তার পার্টিতে গিয়েছিলেন। এই বিষয়টি শতভাগ সত্য, কিন্তু তার ইসলাম ধর্ম গ্রহণ করার বিষয়টি শতভাগ মিথ্যে এবং গুজব।